গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? কেমন বৃষ্টি দিয়ে দিল ভগবান আর প্রকৃতি, এই দুজনকে কিন্তু বোঝা দায়।
হুম, আমি ডাকি
এই যে কদিন আগে এত গরম, সূর্য যেন একদম আমাদের গায়ের ওপরেই এসে চেপে আছে, মানে উ আ করতে করতে প্রাণ যায় যায় অবস্থা। ফ্যান চালিয়ে আরাম নেই, এসি চালিয়ে আরাম নেই। আর দেখো এই যে দুদিন একটু ঝড় বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা, ফ্যান তো প্রায় চালাতেই হচ্ছে না। জানলা দরজা খুলে রাখলে বাইরে যে হাওয়াটা দিচ্ছে সেই হাওয়াটা যে কি মিষ্টি, ফ্যানের হাওয়া অত মিষ্টি না। তো সকালবেলায় তো ঘর ঝাড়ু দিয়েই শুরু করেছি, আর দুবার করে ঝাঁট দিতে হলো জানো তো, কারণ কি কালকে আবার ঝড় বৃষ্টি হয়েছে অনেকটা, কাল মানে আসল কাল বৈশাখী হয়েছে, একদম আড়াইটার থেকে শুরু হয়েছে। তো ওই ধুলোগুলো বাড়ির মধ্যে থেকেই গেছিলো, আর এই অন্ধকার লোডশেডিং হয়ে যাচ্ছে, এখন মনে হচ্ছে গরমটাই যেন ভালো ছিল। তো ছেলে অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছে বলে ওকে সকালবেলায় ডাকিনি। তো আগে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, মানে ঘর ঝাড়ু টাড়ু দেওয়াগুলো আমি আগে সেরে নিচ্ছি, তারপরে আমি বিছানাটা গুছাতে গেলাম, কারণ ও অনেক একটু বেলা করেই ঘুম থেকে উঠলো, মানে সাড়ে আটটায় ডাকলাম ওকে, বলছে আমাকে আরও আগে কেন ডাকোনি। তো যাই হোক, জল খাচ্ছে, বসে আছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মশারি টশারিগুলো এখন খাটেও ঝোলে না, আর ভালো করে গুছানোরও কোনো প্রয়োজন নেই, গুছাতে পারলে ভালো, না গুছাতে পারলে ডাবটুলি করে ওই ডিভানের ভিতর ঢুকিয়ে দাও। তো এটাই ভালো হয়েছে। আর বাইরের রোদটা বেশ মিষ্টি লাগছে, সকাল থেকে ভালোই লাগছে, কিন্তু একটু বেলা হলে গায়ে রোদটা লাগছে, কিন্তু এই মেঘচায় মেঘচায় কিন্তু আছেই।
একদিন আমার আমার প্রত্যেক দিনই টাইম হয় না এডিট করার, ভিডিও তো বানিয়ে দেবো, এডিট করার টাইম।
মানে প্রকৃতি কি না পারে, প্রকৃতি যদি পারে ঠান্ডা হয়ে যেতে পারে, আবার প্রকৃতি যদি চায় তাহলে একদম সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারে।
চেয়ারে চেয়ারে সাদা আন্ডার প্যান্টটা নিয়েছি।
তো এই হচ্ছে আমাদের মানে প্রকৃতির নিয়মের বাইরে কেউ যেতে পারে না। তো চলো ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম, যেখানে যেখানে যা ধুলো ময়লা ছিল সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার ছেলের আবদার মেটাতে হবে আজকে।
ও বাবা,
তো ছেলেকে পয়সা দিলাম, বললাম যা একটু
কি
খুচরো ভাল লাগে না,
পাউরুটি নিয়ে আয়। তো ও বলছে এতগুলো খুচরো পয়সা আমাকে কেন দিলে?
পঞ্চাশ টাকার নোট আছে।
তো আমার কাছে নোট ছিল না, তো ও বড় মানে পঞ্চাশ টাকার নোটও নিয়েও যাবে না, তো সেটা নিয়ে একটু বলাবলি করছে।
খুচরো রাখতে ওটাই তো কথা। খুচরো নিয়ে
তো চলো ভিডিওটা স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে।
Good morning. তো সকাল থেকে ভয়েস ওভার দিয়েই ভিডিওটা শুরু করেছি। আর এখন ছেলের আজকে ইচ্ছা হয়েছে যে ও milk shake খাবে, banana milk shake. কাল কাল থেকে বলছে, ওর এখন বডি বানানোর খুব ইয়ে হয়েছে। তো ওকে সকালবেলায় বললাম যে একটু ব্রেড নিয়ে আয়, শুধু মানে মিল্ক শেকটা যদি খালি পেটে কিছু ইয়ে করে তাই জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। পাউরুটিগুলো সেঁকে নিয়েছি, আর এখানে একটু শসা আর টমেটো কেটে নিয়েছি, মানে একদম প্লেন যে স্যান্ডউইচ হয় সেটাই বানাবো, মশলা টশলা মানে আলুর পুর দিয়ে স্যান্ডউইচ এসব বানাবো না। তো ওর জন্য একাই বানাচ্ছি। এক গ্লাস ঠান্ডা দুধ দিয়ে দিলাম, দুটো কলা দেবো, আর ইয়ে করতো, ওইখানে দেখ ইয়েটা আছে, ওই সাঁঝিটা আছে না নীল রঙের, বাঁদিকে তাকা, বাঁদিকে তাকা, নীল রঙের যে সাঁঝিটা ঝুড়িটা, ওইটার মধ্যে দেখ একটা জ্যামের কোটো আছে, ওটার মধ্যে আমনটা আছে। তো এই যে
কি করছি না
মিল্ক আর ব্যানানাটা নিলাম। এবার এর মধ্যে কয়েকটা আমন্ড দিয়ে দেবো, কয়েকটা বলতে চার পাঁচটা দেবো, বেশি না। তো এই আমন্ডগুলো দিয়ে দিলাম, রেখে দিয়ে। একটু কাজু বাদাম দেবো নাকি?
যা দেবে দাও, হেলদি হলেই হলো।
তাহলে ওই দেখ ট্রেটাতে যেখানে কাপ কাপগুলো আস থাকে না, বড় বড় দুটো, দেখ
এমনি তুমি বুঝতে পারছো ব্যালেন্স দেখো আমার, আর জিমন্যাস্টিক মানুষ আমি।
দুটো কাজুও দিয়ে দেবো, আর কিশমিশটা ওপর থেকে দিয়ে দেবো।
গার্নিশ।
তাই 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 করিস না, তো দামি জিনিস।
দুষ্টু তো তুমি জিনিস
ও চিনি লাগবে, চিনি করে নিয়ে আয়, অল্প দেবো কারণ কলাটা মিষ্টি তো, একদম না দিলে একটু টেস্টলেস লাগবে, তাই একটু টেস্টটা করার জন্য এক চামচ চিনি দেবো।
বেশি দিও না, বেশি চিনি দিলে মিষ্টি লাগে বেশি।
এই যে এটা অনেক বড় চামচ, তাই পুরো ভর্তিও দিচ্ছি না, হাফ চামচ দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, কলাটা একে মিষ্টি না একে
লাগালে পিঁপড়ে ঢুকে বসে।
করে দেবো।
ও বরফ দিতে হবে নাকি? দু একটা দিয়ে দিই।
হ্যাঁ তো দেখেছি দু দু তিনটে বড় কিন্তু কিছুই হয়নি। বরফ দিলে ভালো মতো দিতে হবে।
না না, দুধটা তো ফ্রিজে ছিল,
ও
বেশি বরফ দেবো না,
না, পাঁচ ছটা দাও।
তিনটে বরফ দিয়ে দিলাম না, কারণ বরফটা বেশি দিলাম না, কারণ দুধটা এমনিতেই ঠান্ডা ফ্রিজে ছিল। এই যে এক গ্লাস দুধ, দুটো কলা দিয়েছিলাম, কিন্তু তার মধ্যেও বেশি হয়েছে, আর কয়েকটা কিশমিশ ওপরে দিয়ে দিলাম। হয়ে গেল banana milk shake.
বাবা দেখো বাথরুমে পাইপে জলটা আসছে চলে গেল কি গো?
দেখো পুরো পেটে
হুম
আমি করতে থাকি না, একটু পরে খাবো, একটু পরে।
এখন খাবি না? ঠিক আছে, এখানে রেডি রইলো।
আর লিপি রাখতে
তো এই যে আমার ছেলের breakfast, sandwich, bread sandwich আর milk shake, banana milk shake.
তুমি ছেলে ওয়ার্কআউটের ভিডিও করতে পারো।
চলো রেডি থাক, যখন খাবার খাবে। তো এই যে একটু এক্সারসাইজ করে, এক্সারসাইজটা আমার তোলা হয়নি কারণ আমি তখন এইদিকে ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম সেই জন্য। তো যাই হোক, স্যান্ডউইচ খাওয়া হয়ে গেছে। স্যান্ডউইচটা কেমন লাগলো?
ওকে
পপি লেগেছে। এবার মিল্কশেকটা খাক, তারপরে রিভিউটা দেবে। আমি তো খেয়ে দেখিনি।
ক্যামেরা অন করে পালিয়ে গেল। স্টোরেজ বেশি বেড়ে গেছে নাকি?
তা আমার আবার ওদিকে কলের জল এসে গেছে, সেই জন্য জলও ভরতে হচ্ছে একসাথে, সেই জন্য আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি। ওই পাইপটা চোদ্দবার আবার বাজার থেকে ভরে
ভালো করে ঢুকিয়ে দাও না, আবার আসছি। থাই মশলা ব্যথা হয়ে গেছে।
মুখেতে ভিডিওটা বন্ধ করে দেবো। কেমন হয়েছে শুধু
এরাও
ওপরে একটু কিশমিশ দিয়ে দিয়েছি, কিন্তু কিশমিশগুলো তো আর ওপরে দেখা যাবে না, অত নিচে চলে গেছে।
সাঁতার কাটছে ওরা ভেতরে গিয়ে। বাবা রে, খতরনাক হয়েছে।
খতরনাক হয়েছে একদম।
একদম খতরনাক। আরে বস,
এটা দেখলেই বোঝা যাবে যে কতটা পুরু হয়েছে।
হুম,
দুধের মধ্যে দিয়ে লাইট পাস করলে তো টিন্ডেল এফেক্ট দেখাবে, বাট এটা যা ঘন হয়েছে না দেখাই যাবে না, লাইট পারই হবে না এদিকে। বহুত ঘন হয়েছে একদম, মানে ওই পঁচাত্তর টাকার লাশের থেকেও এটা মনে হয় বেশি ইয়ে।
এমনিতে তো সকালবেলায় এক গ্লাস ছাতুর শরবত খায়, তো সেটা তো সেটা তো এমনিতেই হেলদি, অনেকক্ষণ পেট ভরা থাকে।
ছাতু সব তো দ্বিগুণ, এটা
আর এটা কতক্ষণ পেট ভরা থাকবে জানি না, তবে হেলদি তো অবশ্যই।
খতরনাক পুষ্টি আছে, কেন একটা দুধ আছে।
আবদার, মাম্মাম কালকে আমাকে একটু banana milk shake বানিয়ে দেবে,
তবে এইটা আমি দেখেছি অ্যানিমে থেকে,
তো সেই জন্য বানিয়ে দিলাম। এখন বাড়িতে সবই বানানো যায়, আর বাড়ির বানানোটা হেলদি হয়। আর যেহেতু কলা এনেও ছিল কালকে সন্ধ্যায়, তো সেই জন্য বানাতেও সুবিধা হলো। ঠিক আছে, চলো আবার পরে আসছি।
এইটুকুনি আসছে, যা যা দেখালাম। তারপরে এক টুইস্ট আছে, হেভি লাগছে, এটাও হেভি লাগছে। এজ অফ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে ওই ব্রিটিশের কলোনিয়াল পিরিয়ড ওরকম নিয়ে কিছু একটা হবে। ইন্ডাস্ট্রিয়ালাইজ মানে যেগুলো ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রিগুলো হয়েছে ব্রিটিশ ইন্ডাস্ট্রি মিল ফিল আছে, ওসবগুলো হয়তো হবে, জানি না। এগুলো শুধুমাত্র পিটিতে আছে, পিরিয়ডিক টেস্ট, মানে প্রি মিড টার্ম আর পোস্ট মিড টার্ম।
হুম,
বোর্ডে আসবে না, প্রি বোর্ডে আসবে না, ইয়েতেও আসবে না, মিড টার্মও আসবে না। এই ছেলেটা পুরোপুরি হেঁটে গেছে,
তাহলে অল্প অল্প তো এইগুলো অল্প অল্প করে না এগুলে সেটা তাহলে কি করে হবে?
কি ভালো লাগছে আমার। হ্যাঁ না মনটা খুব খুশি হচ্ছে, মানে এই তিনটে ফুল আসছে, আর এইটা মানে আধা আধা থেকেও কম, সাড়ে ওই সোয়া তিনটা চ্যাপ্টার আসছে পাঁচটার মধ্যে, পাঁচটার মধ্যে সোয়া তিনটে চ্যাপ্টার আসছে বোর্ডের মধ্যে। আর দুটো আছে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আমিও দুটো স্যান্ডউইচ খেলাম, ওই ওই একই ছেলেকে যা দিয়েছি সেটাই খেয়েছি। আর ওই ব্যানানা মিল্ক শেকটা একটু রেখেছি, আমি একটু মুখে দিয়ে দেখেছি, বেশ ভালোই হয়েছে। কিন্তু আমন্ডগুলো না নিচে গোটা গোটাই রয়ে গেছিলো, ওটা পেস্ট হয়নি। যে ছেলে পরে আবার তুলে তুলে খেলো, ওকে তো ওপর থেকে ঢেলে দিয়েছি, অত বুঝতে পারিনি। যে বলছে তুমি আমাকে কিছু দাও, সব বাবার বাবার জন্য রেখে দিয়েছো। দিয়ে যাই হোক, এখন একটু ওর ওই হিস্ট্রি হচ্ছে ওর সব থেকে কঠিন, হিস্ট্রি কিছুতেই পড়তে চায় না। তাই আমি বললাম যে হিস্ট্রিটাও তো পড়তে হবে, এখন মাধ্যমিক স্ট্যান্ডার্ডে তো সব সাবজেক্টগুলোই ইম্পর্টেন্ট আছে, কোনো একটা সায়েন্সের ওপর বেশি জোর দিলে তো হবে না।
কঠিন না, অ্যাকচুয়ালি লেন্দি, পড়তে ভালো লাগবে।
তো সেইটাই আমাকে এখন দেখাতে বসেছে, কি কি আছে না আছে সেটাই এখন দেখাতে বসেছে। যাই হোক, ছেলের আবদার তো মেটালাম সকাল থেকে, এবারে সঞ্জয়ের আবদার হচ্ছে আজকে পেঁয়াজ পোস্ত আর ডিমের অমলেট, এই হচ্ছে ও খাবে। তো আজকে ওটাই রান্না করব। তো ডিমের অমলেট করতে গেলে তো ডালও করতে হবে, অলরেডি পৌনে এগারোটা বাজছে, জল টল সমস্ত ভরা হয়ে গেছে।
তো এবার রান্নাঘরের কাজে লাগবো, আর বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি। তো চলো এবারে স্বামীর আবদারের জিনিসপত্র জিনিসপত্র বলছি, স্বামীর আবদারের খাবার দাবারগুলো বানিয়ে নিই। আর সঞ্জয় এসে জানি না কি খাবে, যদি এই স্যান্ডউইচ খেতে চায়, শসা টমেটো তো কাটাই আছে, তো ওকে একটু ব্রেডটা সেঁকে দেবো, দিয়ে ওকে দিয়ে দেবো। আর মিল্কশেকটাও আছে, খেয়ে নেবে, বা কলাও আছে, গোটা কলাও খেয়ে নিতে পারে, অসুবিধা কিছু নেই। তো চলো একটু ছেলের সঙ্গে একটু এই বই নিয়ে আলোচনাগুলো করে নিই, তারপরে রান্নাঘরের কাজে যাচ্ছি। চলো আবার পরে আসছি, বন্ধ করে দাও।
খুশি গল্প।
আজকে রান্না বান্না কি হয়েছে দেখিয়ে দিই। এই হচ্ছে পেঁয়াজ পোস্ত সঞ্জয়ের আবদারে। এটা হচ্ছে একটু একটা আলু দিয়েছি আর কি, ওকে জিজ্ঞেস করলাম। আর ডিমের অমলেট করা হয়ে গেছে, এটা হচ্ছে ছেলের জন্য, আর এটা সঞ্জয়ের। সবার একটা একটা করে আলাদা আলাদা করে করলাম, যাতে, কারণ আর তো সেরকম কোনো রান্নাবান্না করিনি, সেজন্য একটু বড় বড় করে ডিমের মামলেটটা অমলেটটা করে দিলাম। মামলেট অমলেট যা বলবে। তো এটা আমার কেন বলো তো লাস্টে করছি, কারণ এর মধ্যে অনেকটা মানে বেশি করে একটু লঙ্কা দিয়েছি, ওরা কেউ লঙ্কাও তো খেতে চায় না, সেজন্য ওদেরগুলোতে, ছেলেটাতে তো একদমই দিইনি, সঞ্জয়টাতে অল্প একটু দিয়েছি, আর আমারটাতে লঙ্কা দিলাম। আর যেহেতু খুব বেশি আর একটা কিছু রান্নাবান্না হয়নি, দই আছে অবশ্যই, তো সেজন্য গোটা গোটা করে এক এক একটা করে মামলেট করে দিলাম, তাহলে খেতে সুবিধা হবে। গোলমরিচ দিয়েছি, আমারটাতে একবারে দিয়ে দিয়েছি, সঞ্জয়টাতে ওপরে দিয়েছি, ছেলেটাতে দিইনি, ও সেরকম পছন্দ করে না। তো চলো, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দিয়ে আর আজকে স্নান করে আর একদম বস বসিনি, মানে দুটো বেজে গেছে, সেই কারণে আর বসলাম না, একেবারেই রান্নাঘরে ঢুকে পড়লাম। কারণ এই ডিমের অমলেটগুলো তো এক ঘন্টা আগের থেকে ভেজে রাখলে ভালো লাগবে না, তো সেই জন্য খাবার সময়তেই একেবারে ভাজতে হবে। তাই ঢুকে পড়লাম একদম রান্নাঘরে, খেয়ে দিয়ে তারপরে শুয়ে শুয়ে ফোন দেখা হলে একটু দেখবো। আর বাইরের ওয়েদারটা তো খুব সুন্দর, বেশ ঝড় বৃষ্টি হচ্ছে কদিন ধরেই, ভালো লাগছে। কিন্তু ওই রাত্রের দিকে হচ্ছে তো বোঝা যাচ্ছে না। কাল অবশ্য পিওর কালবৈশাখী যাকে বলে সেটাই হয়েছে, একদম দুপুরবেলায় আড়াইটার সময় খেতে বসেছি, তখনই ঝড় উঠেছে আর চলেছে একদম চারটে সাড়ে চারটে অবধি। ঝড়টা কমে গেছিলো, কিন্তু বৃষ্টিটা অনেকক্ষণ চলেছে, চারটে সাড়ে চারটে পাঁচটা অবধি মনে হয় বৃষ্টিটা চলেছে। দেখো এই ডিমটা উল্টাতে গেলাম, ভেঙে গেল। নিজেরটা একটু ভালো করে করতে গেলাম তো ওই জন্য অমনি হলো। তো চলো এবার খেতে দিয়ে দিই, খিদেও পেয়ে গেছে, কারণ সকালবেলায় তো ওই যে হেলদি ব্রেকফাস্ট করেছি না। তো চলো খেতে বসি।
এখন টেবিল পরিষ্কার করতে হবে, কারণ ডাইনিং টেবিলটা তো আমাদের জানোই, ডাইনিং টেবিল নয়, ওটা হচ্ছে একটা স্টোর টেবিল, যা হবে আগেই ওইটার মধ্যে রাখা হয়। তো প্রত্যেক দিন দুবেলা পরিষ্কার করা একটা কাজ, যাই হোক আমাদের করে দিল। তো চলো দইটা রেডি করি আর খেতে বসি, তোমাদের কাছে আবার আসছি পরে। গুড ইভিনিং বন্ধুরা, আর এখন বাজছে হচ্ছে পৌনে সাতটা। অনেক দিন পর একটু চা বানালাম, তাও আবার দুধ চা, কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো মনে হলো। দেখো এখানে ডাল আছে, দুপুরবেলায় দেখাতে ভুলে গেছিলাম, ডাল আছে আর ভাত আছে। হাঁড়িটা দেখছো, ওই ভাতের ধরি যে হাঁড়িটা, সেই ন্যাকড়াটা আমি দুপুরবেলায় কেচে ওইভাবেই মিলে রাখি, কারণ রাত্রেবেলায় তো আবার ভালো করে কেচে টেচে রাখতে হবে। তো ভাতটা গরম করব, এখন সেরকম ওয়েদার নেই যে জল ঢালা ভাত খাবে। ছেলে গেছে টিউশন, আসলে কি খাবে জানি না, দুধ খাবে না চা খাবে, এর থেকে বেশি অপশান ওকে আমি দেবো না, কারণ সকালবেলায় ওর আবদারের অনেক খাবারই আমি বানিয়ে দিয়েছি। এখানে দুরকম ডাল আনতে বলেছিলাম, মুসুরির ডাল তো এমনিই লাগে, একটু বেশি করে আনতে বলেছি। কলাইয়ের ডালটা শেষ হয়ে গেছে, সেদিনকে যে ধোসা বানিয়েছিলাম, আবার আনতে বলেছি দই বড়া বানাবো। তো সঞ্জয় বললো যেদিন দই বড়া বানাবে দুপুরে আর ভাত করবে না, শুধু দই বড়াই খাবো, অত খাটাখাটনি করতে হবে না। ভালো কথা, এইরকম স্বামী থাকলে আর কি চিন্তা, বেশি ঝুট ঝামেলা পছন্দ করে না। তো যাই হোক, রাতে তো কিছু বানাতে হবে, দুপুরের খাওয়া তো দুপুরে হয়ে গেছে। সন্ধ্যা টন্ধা দিলাম, তাই লাইটগুলো সব জ্বালিয়ে রেখেছি, টিভিটাও চালিয়ে রেখেছি। ঘরে কেউ না থাকলে টিভি সাউন্ডটাতে মনে হয় হ্যাঁ বাড়িতে তবুও যাই হোক লোকজন আছে, যে টিভিটা বক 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 করে তবু মনে হয়। তাও মোটামুটি সোয়া সাতটা বেজে গেলেই আমার মনটা ছটফট করতে লাগে, ছেলেটা কখন আসবে, ছেলেটা কখন আসবে, এই ছেলেটা আসার টাইম হয়ে গেল। পাঁচটা পাঁচটা সোয়া পাঁচটায় ও বেরোয়, তারপর থেকে মোটামুটি সাতটা অবধি আমি একদম ঠিক থাকি, তারপরেই মনটা ছটফট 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 শুরু হয়ে যায়, কতক্ষণ আসবে। সাতটা কুড়ি পঁচিশ বেজে গেলে তো বাইরে গিয়েই দাঁড়িয়ে থাকি, একা একা যায় আসে তো, যদিও একদমই কাছাকাছির মধ্যে বলেই ওকে পাঠানো হয়। তো যাই হোক, চলো ভিডিওটা আর বাড়াবো না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা, আবার আবার আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। বাই।